একটা বাইক নিয়ে ছেলেদের কত রকমের আবেগ। আমি একটু বাইকটা রেখে কাছে গেছিলাম, তো এসে দেখে ওনারা ছবি তুলতেছেন বাইকের উপর বসে। আমিও দূর থেকে এটা এনজয় করতেছি, বিভিন্নভাবে ছবি তুলতেছেন। প্রত্যেকটা ছেলের কাছে একটা বাইক তার কাছে একটা স্বপ্নের মতো। আপনার নাম কি ভাই?
সৈকত।
সৈকত ভাই কি করেন?
ভাই জব করি।
কোথায় জব করেন?
গাজীপুর।
গাজীপুরে। আপনার নাম?
আমার নাম মুরসালি।
মোরসালিন, সুন্দর নাম। ভাই আপনার নাম?
সিরাজুল।
সিরাজুল। বাইক চালাইতে পারেন?
জি, চালাইতে পারি।
কে পারে চালাইতে?
চালাইতে পারি, আমরা সবাই মোটামুটি চালাইতে পারি।
মোটামুটি পারেন না ভালো পারেন?
ভালোই পারি।
ভালোই পারেন। চালাবেন একটু?
না ভাই,
চালাবেন না? বাইকটা ভালো লাগছে
এই জন্য ভাই ওই দিক থেকে আইলাম, যে গাড়িটা দেখে এদিকে আইলাম।
তাই না? আচ্ছা আপনি দাঁড়ান, আমি আপনার একটা সুন্দর ছবি তুলে দিই। উঠেন। হুম, তাকান এদিকে, হাসি মুখ
হাসি দাও।
তাকান। আর আপনারা তুলবেন? হ্যাঁ ওকে, আপনিও যান মোরসালিন। ঠিক আছে, আমার জন্য দোয়া রাখেন ভাইয়া, কেমন? এর থেকে ভালো দামি বাইক অবশ্যই আপনারা চালাবেন। ভালো থাকেন আপনারা। হ্যাঁ ভাই, জি আসসালামু আলাইকুম। ছোটবেলায় মনে আছে একটা বাইসাইকেলের জন্য যে কত কান্নাকাটি করছি। সমবয়সী আরেকটা ফ্রেন্ডের একটা নতুন লাল টকটকে হিরো সাইকেল, আর আমার কাছে কোনো সাইকেল নাই। পায়ে হেঁটে আমি স্কুলে যাই, তাও মফস্বল বা গ্রামের স্কুল, অনেক দূর, বেশ কয়েক কিলোমিটার হাঁটতে হয়। সেই সময় লাল একটা সাইকেল আশা আকাঙ্ক্ষার সবটুকু জায়গা জুড়ে ছিল। ফ্যামিলিও যে খুব বেশি আর্থিকভাবে সচ্ছল ছিল বিষয়টা এরকম না, হয়তো ইচ্ছে ছিল, দেওয়ার চেষ্টাও করছে, হয়তো হয়ে ওঠে নাই। কিন্তু অতটুকু বয়স, সেই ছোট্ট মন এটা বুঝতে চাইতো না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতাম আমার নতুন একটা সাইকেল হয়েছে। এরপর কোন একটা সময় কর্মসুবাদে ঢাকায় পা রাখলাম। অনেকটা সময় গেল, একে একে ব্র্যান্ড নিউ অনেকগুলো বাইক চালাইছি, কিন্তু আমার সাইকেল চালানোর সেই যে অতৃপ্তি মনের মধ্যে জমেছিল, সেই যে ক্ষুধা, মনে হয় না সেটা আর কখনো পূরণ হবে। ঠিক একইভাবে এই প্রজন্মের অনেকের কাছেই বাইক একটা স্বপ্ন, বিশেষ করে তরুণদের ভিতরে, স্কুল কলেজের ছাত্রদের ভিতরে এই স্বপ্নটা অনেক বেশি কাজ করে। এই অতৃপ্তি আকাঙ্ক্ষা আমি আমার নিজেকে দিয়ে বুঝছি। তবে এই প্রজন্মে যারাই নিউ কামার রাইডার আছেন, যারা নতুন করে বাইক কিনতে চান বা ইতিমধ্যে কিনেছেন, বা যারা বাইক রাইডার আছেন এবং ভবিষ্যতে যারা নতুন বাইক কিনবেন, এটাকে কিন্তু অনেকেই মরণ সাইকেল বলে এবং অনেকেই বলে আজরাইলের ঘাড়ে চেপে বসা। মোটরসাইকেল সব থেকে বেশি দুর্ঘটনা প্রবণ যদি এটা আপনি নিয়ম না মেনে চালান এবং প্রপার ব্যবহার না করতে পারেন। এর মধ্যে অধিকাংশ অ্যাক্সিডেন্টগুলি হয় reckless riding, over speed, without হেলমেটে রাইড করা, রং সাইড দিয়ে চলাচল, আরো বিভিন্ন কারণ এটা হয়। অ্যাক্সিডেন্ট যে সবসময় আপনার ভুলে হবে তা না, আপনি শতভাগ কনসিয়াস থাকার পরেও আরেকজনের ভুলে কিন্তু অহরহ দুর্ঘটনা ঘটে। তাই নিউ কামার রাইডার যারা আছেন প্রত্যেকের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা নতুন বাইক কিনলে মেন রোডে বা ব্যস্ত রাস্তায় চলাচলের ক্ষেত্রে কিছুটা অভ্যস্ত হন, একটু দেখে শুনে চালান, সময় নেন, ছ মাস এক বছর যাক, স্লো গতিতে রাইড করেন, তারপর যখন প্রফেশনাল হবেন তখন আপনারা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং অবশ্যই রাইডিংয়ের সময় ভালো মানের একটা হেলমেট পরা ভীষণ দরকার। Thank you ভাই। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।